আসসালামু আলাইকুম। জায়গাটি হচ্ছে ঢাকার Dhanmondi রবীন্দ্র সরোবর। আজকে ছুটির দিন, যার কারণে এখানে হাজার হাজার দর্শনার্থী, অনেক লোকজন Dhanmondi লেকের আশেপাশে এবং রবীন্দ্র সরোবরের যে মঞ্চ, সেই মঞ্চের আশেপাশে হাজার হাজার মানুষ একটু প্রশান্তির জন্য এই জায়গায় সবাই ঘুরতে আসে। রবীন্দ্র সরোবরের এই জায়গাটাতে সবসময় মানুষজন থাকে, বিশেষ করে সাপ্তাহিক বন্ধের দিন। আজকে শুক্রবার, আর আজকের আকাশটাও চমৎকার, না বৃষ্টি না রৌদ্র। ঠিক সেই সময়টাতে এই রবীন্দ্র সরোবরে আপনারা দেখছেন যে হাজার হাজার মানুষ সবাই পরিবার পরিজন নিয়ে, বন্ধুবান্ধব নিয়ে অথবা বন্ধুরা সবাই একসাথে হয়ে ঘুরতে এসেছে। আজকে আকাশটা চমৎকার, অর্থাৎ বৃষ্টিও নেই, আবার মেঘলা। ঢাকাতে তাপমাত্রাও আজকে সম্ভবত কম, যার কারণে চমৎকার একটা পরিবেশ এবং সেই পরিবেশে হাজার হাজার মানুষ এই রবীন্দ্র সরোবরে চলে আসছে। বাচ্চারা ছোটাছুটি খেলাধুলা করছে, অনেকেই পরিবার পরিজন নিয়ে আসছেন। আসলে একটু সময় পেলে, সুযোগ থাকলে এমন সময় উপভোগ করা উচিত পরিবারদের নিয়ে, পরিবার পরিজনকে নিয়ে, তাহলে সময়টা ভালোই কাটে। অনেক লোকজন, অনেক লেকের পাড়ে রবীন্দ্র সরোবরে অনেক লোকজন। এখানে কোনো অনুষ্ঠান না, তারপরও এত লোকজন চলে আসছে এখানে।
হাজার হাজার মানুষজন। আসলে আজকে ওয়েদারটা চমৎকার, যার কারণে এখানে মানুষজন অনেক বেশি। আমার মনে হয় এখানে একটা অনুষ্ঠান হবে, এখনো মঞ্চ তৈরির কাজ শেষ হয়নি। আমি একটু লেকের পাড়ে যাচ্ছি, দেখি লেকের পাড়ে ছোট বাচ্চারা খুব আনন্দ করছে। অর্থাৎ এই সময়টাতে বিকেলে রবীন্দ্র সরোবরে অনেক লোকজন থাকে। হ্যাঁ, অবশ্যই বলছি, বিকেলে এই সময়টাতে রবীন্দ্র সরোবরে অনেক লোকজন থাকে। অর্থাৎ শুক্রবার বা সাপ্তাহিক যে ছুটির দিন, সেই ছুটির দিনে হাজার হাজার মানুষ এই জায়গায় আসে এবং তারা সময় কাটায়। অর্থাৎ ঢাকাবাসীর জন্য, বিশেষ করে ঢাকার মধ্যাঞ্চলের ধানমন্ডি, নিউ মার্কেট, মোহাম্মদপুর অথবা এই অঞ্চলের যে লোকজন আছে তারা এই জায়গাটিতে অবসর সময় কাটাতে আসে, যার কারণে এখানে হাজার হাজার মানুষ থাকে। আজকেও ছুটির দিন এবং ওয়েদারটাও চমৎকার, যার কারণে এই জায়গাতে অনেক লোকজন বেড়াতে এসেছেন এবং সবাই তার পরিবার পরিজন নিয়ে সময় কাটাচ্ছেন। যারা আমার সাথে লাইভে সংযুক্ত হয়েছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ছোট বাচ্চারা খেলাধুলার একটা চমৎকার জায়গা এটি। একেবারে যে যার মতো ছোটাছুটি করছেন, অনেকেই বন্ধু বান্ধব সবাই একসাথে বসে সময় কাটাচ্ছেন। অর্থাৎ একটা ভালো সময় কাটাতে হলে শুক্রবারে বিকেলবেলা ঢাকা শহরের ধানমন্ডি এই রবীন্দ্র সরোবরে ছুটে আসতে পারেন। বিশেষ করে পরিবার পরিজন নিয়ে একটা ভালো সময় কাটানো যায় এই জায়গাটিতে। তানিম আমার সাথে লাইভে সংযুক্ত, নুসাইবা, রিয়া, আরো অনেকেই আমার সাথে লাইভে সংযুক্ত হয়েছেন। আপনাদের সবাইকে আমার ব্যক্তিগত পেজে স্বাগতম। এটি ধানমন্ডি রবীন্দ্র সরোবর। এই জায়গাটি সাপ্তাহিক ছুটির দিন খুব ভিড় থাকে, অর্থাৎ সবাই পরিবার পরিজন নিয়ে এই জায়গায় ঘুরতে আসে। অন্যান্য দিনও আসে, তবে শুক্রবার এবং শনিবার এই সময়টাতে অথবা যেই সরকারি বন্ধের দিন আছে সেই বন্ধের সময় এই জায়গায় হাজার হাজার ঢাকার লোকজন ঘুরতে আসে। পাশেই Dhanmondi লেক, অর্থাৎ Dhanmondi লেকের পাশেই হচ্ছে রবীন্দ্র সরোবরের এই জায়গাটি। আমি শুরুতেই বলছিলাম যে আজকের ওয়েদারটা চমৎকার, যার কারণে গরম একটু কম, বৃষ্টিও নেই এবং রৌদ্রও নেই, ঠিক এমন সময়। আর এখন সন্ধ্যাবেলা, তাই এই সময়টাতে লোকজন আরো বেশি। Dhanmondi রবীন্দ্র সরোবরে বিভিন্ন রকম অনুষ্ঠান হয়ে থাকে। আজকেও এমন একটি অনুষ্ঠান হবে হয়তো সন্ধ্যার পরে, যার কারণে স্টেজ সাজানোর কাজ চলছে। এই সময়টাতে লোকজনের সমাগম একটু বেশি। আপনারা জানেন যে Dhanmondi হচ্ছে ঢাকা শহরের একটি প্রাণকেন্দ্র, অর্থাৎ একটা মধ্যবর্তী জায়গায় Dhanmondi. সব জায়গা থেকে এই জায়গায় চলাচল করতে সুবিধা হয় বা আসতে সহজ, যার কারণে এখানে সবাই চলে আসে। এখানে যেটা বেশি দেখা যাচ্ছে যে পরিবার পরিজন নিয়ে সবাই আসছে বেশি, অর্থাৎ পরিবার পরিজন নিয়েই সবাই এখানে ঘুরতে আসে। ধন্যবাদ এতক্ষণ আমার সাথে লাইভে সংযুক্ত হওয়ার জন্য। আল্লাহ হাফেজ।